আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে স্বচক্ষে দেখার স্বপ্ন অধরা থেকে গেল। আজকে তার চিরবিদায়ের সংবাদ, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। তাকে বাংলাদেশের সরকার যখন ফাঁসির সাজা ঘোষণা করেছিল, আমরা kolkata র পথে যে সংগ্রাম, যে লড়াই সংগঠিত করেছিলাম, তখন থেকেই মনে একটা স্বপ্ন ছিল, সুপ্ত আশা ছিল যে তিনি মুক্তি পাওয়ার পরে একবার তাকে স্বচক্ষে দেখব। এত বড় মাপের একজন সুবক্তা, ইসলামী পণ্ডিত, পবিত্র কোরআনের ভাষ্যকার, তাকে দেখার একটা বড় স্বপ্ন, একটা সুপ্ত বাসনা আমার হৃদয় বরাবর এসেছে। এবারও ভেবেছিলাম হয়তো ওখানে এই নির্বাচনের আগে বা পরে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি মুক্তি পাবেন এবং যে কোনোভাবে kolkata থেকে বাংলাদেশে গিয়ে তাকে একবার অন্তত স্বচক্ষে দেখব। কিন্তু আল্লাহর যে ডাক, সে তো অনিবার্য। সেই অনিবার্য ডাকে সাড়া দিয়ে তিনি আজকে তার দেশবাসীকে এবং আমরা প্রতিবেশী রাষ্ট্রের বাংলাভাষী মুসলমান আমাদেরকেও রেখে তিনি চিরবিদায় নিলেন। আমরা মহান আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর তার শুধু আত্মীয় পরিজনরা নয়, গোটা বিশ্ব জুড়ে তার যে স্বজন, তার যারা শুভানুধ্যায়ী, আমাদের মতো ভালোবাসার মানুষ যারা আছে, আমরা যারা ব্যথিত তার জন্যে, আল্লাহ যেন সকলকে সবরে জামিল দান করেন। আল্লাহ যেন সকলকে আমাদের উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমি তার পরিবারের প্রতিও সমবেদনা জানাচ্ছি, কেননা তার পুত্রের আজকের এই সংবাদ শুনছিলাম যে হাসপাতালে আছে আল্লামা সাঈদী, অথচ তার পরিবারকে তার পাশে যেতে দেওয়া হচ্ছে না, তার পরিবারের সঙ্গে মিলিত হতে দেওয়া হচ্ছে না। কি ধরনের স্বৈরাচারী শাসক সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর পরিবারের সঙ্গে যে অমানবিক ব্যবহার করছে, মৃত্যুর সময়ে প্রতিটি মানুষের মনের ইচ্ছা জাগে যে নিজেদের নিজের সন্তানদের একটু পাশে পেতে, নিজের সন্তানের হাত মাথায় পেতে, শরীরে স্পর্শ করতে। সেই সুযোগটুকুও আল্লামা সাঈদীকে দেওয়া হলো না। তিনি কতটা ধৈর্যশীল, গতকাল যখন সামাজিক মাধ্যমে দেখলাম যে তাকে বাংলাদেশ ঢাকার জেলখানা থেকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে এবং নামানোর সময়ে তিনি অসুস্থ, তাও তার চোখে মুখে ফেরেশতার মতো হাসি দেখে একদিকে যেমন তার হাসি দেখে ভালো লাগছিল, পাশাপাশি তার এই নিঃসঙ্গতা, পুলিশি ঘেরাটোপ আমাকে অত্যন্ত ব্যথাতুর করে তুলেছিল। তারপরেও তার হাসি মুখ দেখে ভেবেছিলাম তিনি সুস্থ হবেন, তিনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন, তাকে একবার অন্তত স্বচক্ষে দেখার সুযোগ হবে, তার হাতে হয়তো একবার হাত দিয়ে আহ মুসাফা করার সুযোগ হবে, কিন্তু হলো না, তিনি বিদায় নিলেন। তার প্রতি যে অমানবিক অত্যাচার করা হয়েছে, বিচারের নামে যে প্রহসন করা হয়েছে, এটা এই পৃথিবীর ইতিহাসে যারা করেছে তাদের নাম কালো অক্ষরে লেখা থাকবে। আল্লাহ যেন তাদেরকে কখনো ক্ষমা না করেন, আর এই স্বৈরাচারী শাসকদের পাপের যে ফল সেটা যেন অন্তত আমরা দেখতে পারি। আমরা হযরত মাওলানা আল্লামা সাঈদীকে হয়তো চোখে দেখলাম না, কিন্তু তার শেষ জীবনে দীর্ঘ এক দশক ধরে যারা তাকে কারাবন্দী করে রেখেছিল তাদের অন্তত শাস্তিটা যদি আমরা জীবিত থাকা অবস্থায় দেখতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। আর আল্লামা সাঈদীকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আর তার প্রতি যারা অন্যায় করেছে তাদেরকে যেন এই পৃথিবীতে আল্লাহ নমরুদ ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছিলেন তাদেরকেও যেন সেভাবে আল্লাহ ধ্বংস করেন। আমি জানি তার সম্পর্কে। আমরা kolkata র শহীদ মিনারে একটি সমাবেশ করেছিলাম। একটি ভারতবর্ষের প্রখ্যাত সংবাদ মাধ্যম পিটিআই, তারা আমার একটা লম্বা সাক্ষাৎকারও সেদিনকে নিয়েছিল।
এপার বাংলায় অর্থাৎ kolkata র কিছু বুদ্ধিজীবী এবং এপার বাংলার একটি বাঙালিদের, যদিও তারা মুসলমান নয়, এরকম বাঙালিদের সেদিন হিংসা হয়েছিল। তারা বলেছিল যে আমরা আন্দোলন করে রাজাকারদের সমর্থন করছি, কিন্তু রাজাকার শব্দটা প্রথম সেদিন আমি শুনেছিলাম যেদিন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তির দাবিতে আমরা আন্দোলনে নেমেছিলাম kolkata র পথে। অনেকে আমাকে সেদিন ভয় দেখিয়েছিল যে বাংলাদেশের এই জামাতের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি তোমরা সমর্থন করো তাহলে হয়তো সেদিন বাংলাদেশ, এই ভারতবর্ষের অনেকের তুমি টার্গেট হয়ে যাবে। আমি জানি যে এই আন্দোলন করার জন্যে আজকের kolkata র যারা বড় বড় মিডিয়া, তারা আমাকে রাজাকার সমর্থক হিসাবে তারা বড় কোনো টিভি চ্যানেলে সুযোগ দেয় না, বড় সংবাদ মাধ্যমগুলোতে তারা আমার সুযোগ দেয় না। কিন্তু এ নিয়ে আমার কোনো আক্ষেপ নেই এই কারণে যে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন সুপণ্ডিতকে স্বৈরাচারী শাসক যখন এবং বিচারের নামে যারা প্রহসন তৈরি করেছিল, তারা যখন তাদের ফাঁসির রায় ঘোষণা করেছিল, তার বিরুদ্ধে kolkata র জনপদ আমরা স্তব্ধ করে দিতে পেরেছিলাম, শহীদ মিনারে বড় সমাবেশ করতে পেরেছিলাম। বাংলাদেশ যে উপদূতাবাস আছে kolkata র পার্ক সার্কাসে, সেটি শুধু ঘেরাও করতে করিনি, সেটি ঘেরাও উপলক্ষ করে সেদিন kolkata র একটা রাজপথকে আমরা স্তব্ধ করে দিতে পেরেছিলাম। এ কাজ আমরা সেদিন এই প্রতিবেশী দেশের নাগরিক হিসাবে kolkata য় আমরা করেছিলাম। আমি আজকের সন্তুষ্ট এই কারণে, বহু মানুষ তার জন্য আন্দোলন করেছেন। আল্লাহর কাছে আল্লামা সাঈদীর জন্য গোটা বিশ্বের বাংলাভাষী এবং যারা মুসলমান, ধার্মিক মুসলমান, তারা কেঁদেছেন মুক্তির জন্যে। কার দোয়া আল্লাহ কবুল করেছিলেন জানি না, কার আন্দোলন আল্লাহ কবুল করেছিলেন জানি না, কিন্তু তার ফাঁসির সাজা যে রদ হয়েছিল, এর জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আর যারা সেদিন আন্দোলনের পাশে ছিল তাদেরকেও শুকরিয়া আদায় করি। মাওলানা তিনি দীর্ঘদিন ধরে যে ইসলামের খেদমত করে এসেছেন, আমি আজকেই সন্ধ্যাবেলা আমার বন্ধুদের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে বলছিলাম যে আরব দুনিয়া যদি মাওলানা সাঈদীর পক্ষে দাঁড়াতেন একটু সোচ্চার কণ্ঠে, তাহলে অবশ্যই বাংলাদেশের স্বৈরাচারী সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবিত থাকা অবস্থায় তাকে মুক্তি দিতে বাধ্য হতো। কিন্তু আরব দুনিয়া তাকে সম্মানিত করেছে, কাবা শরীফের মধ্যে প্রবেশ করার মতন সম্মান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সৌদি আরব দিয়েছে। কিন্তু স্বৈরাচারী হাসিনাকে অন্তত সুশিক্ষা দেওয়ার জন্যে, সবক দেওয়ার জন্যে তার পক্ষে যে কথা বলার প্রয়োজন ছিল, সেই প্রয়োজনটা কিন্তু সৌদি আরব সরকার করেনি। আরব দুনিয়ার যদি একটু সোচ্চার হতো, তাহলে অবশ্যই এত বড় একটা সুপণ্ডিত আজকে অবশ্যই মুক্তি পেতেন এবং অন্তত জীবনের শেষ সময়টুকু তিনি পরিবারের জন্য কাটাতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রত্যেকটা কথা সুমধুর কণ্ঠে যখন বাংলাভাষী মানুষরা শোনেন, তখন তাদের হৃদয় জুড়িয়ে যায়। আমি আন্দোলন যখন করতে শিখেছি তখন থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভক্ত এমনটা নই। আমি যখন ছাত্র ছিলাম, যখন আমি যুবক হইনি, সেই সময়ে আমি দেখেছি আমাদের বাড়িতে তখন টিভি ছিল না, এখনো টিভি নেই, তখন ভিডিও ছিল না, কিন্তু আমরা প্রতিবেশীদের বাড়ি থেকে টেপ রেকর্ডার নিয়ে এসে, আর সেই টেপ রেকর্ডারে যে সিডি হতো যাতে সাউন্ড রেকর্ড করা শুনে আমরা তখন থেকে তার অনুগত, তার ভক্ত, এবং তার জন্যে তখন থেকেই আমরা আল্লাহর কাছে দোয়া করতাম। তার মোনাজাতে আমরা তখন থেকেই আল্লাহর কাছে হাত তুলে শরিক হতাম। কিন্তু আফসোস একটা, জানি না যে আল্লাহ কেন আমার জীবনের এই বড় আশাটা পূরণ করেননি, যে তাকে একবার স্বচক্ষে দেখার স্বপ্ন কেন পূরণ হলো না, জানি না। আল্লাহ এ আমার জীবনের বহু স্বপ্ন পূরণ করেছেন, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই আমার চর্মচক্ষে দেখার একবার সুযোগ হলো না। আমি তার এই যে চলে যাওয়া, আমি আমার হৃদয়ের ব্যথা ভারাক্রান্ত, এটা আমি সকলকে বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু আমি অন্তত আজকের এই ব্যথা এপার বাংলা এবং ওপার বাংলার মানুষের কাছে আমি উপস্থাপন করছি এই কারণে যে আমার এই যে যন্ত্রণা, এই যে ব্যথা, এটা যদি আপনারা শোনেন তাহলে আমার তারকে সচক্ষে দেখার যে ইচ্ছা সেটা পূরণ হবে না, কিন্তু আমার বুকের ব্যথা কিন্তু কিছুটা হয়তো লাঘব হবে। তো আপনারা যারা কাছাকাছি আছেন, আমি আশা করব যে তার জানাজায় আপনারা শরিক হবেন এবং আমরা kolkata তে চেষ্টা করব তার জন্যে একটি গায়েবী জানাজার নামাজ অনুষ্ঠিত করার চেষ্টা করব। আগামীকাল আমাদের ভারতের স্বাধীনতা দিবস দেশ জুড়ে উদযাপিত হবে, সেই জন্যে কাল এই জানাজার অনুষ্ঠান করা সম্ভব হবে না। আমরা চেষ্টা করছি আগামী পরশুদিন আমরা kolkata তে ইনশাআল্লাহ হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্যে আমরা একটি গায়েবী জানাজার নামাজের মজলিস ইনশাআল্লাহ অনুষ্ঠিত করব। আর এপার বাংলা থেকে, বিশেষ করে ভারতবর্ষের যে অঙ্গরাজ্য পশ্চিমবাংলা এবং তার রাজধানী kolkata তে দাঁড়িয়ে আমার গোটা বিশ্বের বাংলাভাষী এবং বাংলাভাষী যারা নয় অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা চেনেন, তারা সকলেই তার জন্যে দোয়া করবেন। আমরা সকলেই তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারের প্রতি যেন এটা সান্ত্বনা থাকে, আর তার পরিবারকে আল্লাহ যেন, তাকে বিশেষ করে আল্লাহ যেন সেই শাহাদাতের মর্যাদা দান করেন। কেননা তিনি জীবনে আপোষ করেননি, তিনি কোরআনের যে খেদমত করেছেন একজন বাংলাভাষী হিসাবে এখনো পর্যন্ত ওই খেদমত দ্বিতীয় কোনো ব্যক্তির দ্বারাই হয়নি। তাই আল্লাহ যেন এমন একজন মুজাহিদকে জান্নাতের উচ্চ মকাম দান করেন এবং তাকে যেন আল্লাহ তাআলা সেই সম্মান দান করেন, আর তার পরিবারকে যেন আল্লাহ তাআলা সেভাবে সম্মানিত করেন। আমি আবার এই পশ্চিম বাংলার রাজধানী kolkata য় দাঁড়িয়ে সমস্ত বাংলাদেশি ভাইদের কাছে অনুরোধ করব যে তিনি যেন বাংলাদেশের মানুষের কাছে একজন সম্মানিত ধর্মপ্রাণ মানুষ হিসাবে, যিনি শুধুমাত্র বাংলাদেশের মুসলমানদের কাছে প্রিয় নন, আমরা যা দেখেছি তিনি বাংলাদেশের হিন্দু ভাইদের কাছেও কিন্তু সমানভাবে প্রিয়। আর তাই তাকে যারা কলঙ্কিত করার চেষ্টা করেছে, তার নামে যারা দুর্নাম করেছে, তাদেরকে আপনারা সব রকমভাবে শিক্ষা দিন। কেননা এই নমরুদের যারা সমর্থক, স্বৈরাচারী ফেরাউনের মতন শাসকদের যারা সমর্থক, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা না করেন, কোনো মোমেন মুসলমান যেন তাদের পাশে না থাকেন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে আবার আমাদের সমাজে তিনি পাঠান, যেন আমরা পথভ্রষ্ট না হয়ে পড়ি, আমরা যেন পবিত্র কোরআন এবং হাদিসের পথ প্রদর্শক হয়ে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের মনের তামান্নাকে কবুল করুন, আর আল্লামা সাঈদীকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আর তার সমস্ত শুভানুধ্যায়ীদের সাবরে জামিল দান করুন।